আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমরা যাব হাজীপুর থেকে বাউসি। তো হাজীপুর থেকে বাউসি যেতে যেতে কি কি দেখব তা নিয়েই কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরার সামনে দেখতে পারতাছেন, এই হাজীপুরের রাস্তাটা খুবই সৌন্দর্য, খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরও ভালো লাগবে। তো রাস্তার দু সাইড দিয়ে অনেক পরিমাণ গাছ রয়েছে। তো দৃশ্যটা খুবই ভালো। তো এই জায়গায় যদি আপনারা আসতে চান, তো কিভাবে আসবেন? তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব হাজীপুর থেকে বাউসি কিভাবে আপনারা যাবেন। তো দেখতে আছেন, আমার ক্যামেরার সামনে একটি অটো ক্রস করে চলে গেল। তো আরেকটি গাড়ি আসতেছে, মাটির গাড়ি। তো আরেকটি অটো কিন্তু চলে গেল ক্রস করে। তো রাস্তাটি একটু চাপা, বেশি একটা ফের হবে না। তো তার কারণে কিন্তু দুইটি গাড়ি ক্রসিং করতে গেলে অনেক পরিশ্রম, কষ্ট হয়ে যায়। তো যারা এই ধরনের রাস্তায় আসার জন্য ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।